প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অংশ থেকে বোর্ড প্রশ্নের আলোকে সর্বাধিক গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বটি। 3.2 এই টপিকে সংখ্যা পদ্ধতি রিলেটেড যে পাঁচটি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন পরীক্ষায় বারবার আসছে সেগুলো নিয়েই এখন আলোচনা করব। সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, ভিত্তি, রেডিক্স পয়েন্ট এবং বিট কাকে বলে আমরা জানব। সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝায়? বিভিন্ন চিহ্ন প্রতীক ব্যবহার করে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। মূলত কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলে। সেখানে আমাদেরকে বিভিন্ন চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় বা বিভিন্ন অঙ্ক ব্যবহার করি। এগুলো ব্যবহার করে কোনো সংখ্যাকে লেখা বা প্রকাশ করার যে পদ্ধতি সেটিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। ভিত্তি কী? বেস বা ভিত্তি হলো কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্ক বা চিহ্নসমূহের মোট সংখ্যা। অর্থাৎ কোনো একটি সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক বা চিহ্ন ব্যবহৃত হয় তাদের মোট সংখ্যাকে বলা হয় বেস বা ভিত্তি। পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি প্রধানত দু প্রকার, একটি হলো পজিশনাল সংখ্যা আর একটি হলো নন পজিশনাল সংখ্যা। পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে বোঝায় যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান সংখ্যাটিতে ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ অঙ্কগুলোকে বিভিন্ন অবস্থানে বিবেচনা করে একক, দশক, শতক এভাবে বিভিন্ন অবস্থান বিবেচনা করে যদি অঙ্কের স্থানীয় মান সহ পুরো সংখ্যার মানটি নির্ভর করে তখন তাকে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এগুলো সবই পজিশনাল সংখ্যা। নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান সংখ্যাটিতে ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, শুধুমাত্র সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান সেলফ ভ্যালু দ্বারা যখন সংখ্যার মানটি নির্ণীত হয় তখন তাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন রোমান সংখ্যায় আই দ্বারা 1 বোঝায়, আই যেখানেই বসুক সবসময় আয়ের মান 1ই থাকে। এখানে একক দশক বলতে কিছুই নেই, ভি মানে 5, সবসময় 5ই বসবে। এটি হলো একটি নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতির উদাহরণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হলো রেডিক্স পয়েন্ট কি।
পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকেই র‌্যাডিক্স পয়েন্ট বলে। একটি সংখ্যায় থাকতে পারে পূর্ণাংশ, ভগ্নাংশ এবং দুটোকে আলাদা করার জন্য যে চিহ্ন বা প্রতীক সেটি হলো র‌্যাডিক্স পয়েন্ট। সুতরাং একটি সংখ্যায় তিনটি অংশ থাকতে পারে, পূর্ণাংশ, র‌্যাডিক্স পয়েন্ট এবং ভগ্নাংশ। এমসিকিউতে এই প্রশ্নটিও আসছে। আজকের সর্বশেষ যে টপিকটি ছিল সেটা হলো বিট কি। বিট হলো বাইনারি ডিজিট এর সংক্ষিপ্ত রূপ, অথবা বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত দুটো অঙ্ক 0 এবং 1 এর প্রতিটিকেই বিট বলা হয়। এবার আমরা জানব ভিত্তি বিবেচনায় যে চার প্রকার সংখ্যা পদ্ধতি আছে তাদের পরিচয়। বাইনারি সংখ্যা পদ্ধতি বা বাইনারি সংখ্যা কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র দুটো অঙ্ক 0 এবং 1 ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বলে। দুটো অঙ্ক থাকায় বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2, তাই এটিকে দ্বিভিত্তিক সংখ্যাও বলা হয়। দশমিক সংখ্যা পদ্ধতি কি বা দশমিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9 মোট 10টি মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহৃত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। দশমিক পদ্ধতিতে মোট 10টি মৌলিক অঙ্ক বা চিহ্ন থাকায় তার ভিত্তি 10 এবং একে 10 ভিত্তিক সংখ্যাও বলা হয়। অক্টাল সংখ্যা পদ্ধতি বা অক্টাল সংখ্যা কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে 0, 1, 2, 3, 4, 5, 6 ও 7 মোট 8টি অঙ্ক বা মৌলিক চিহ্ন বা প্রতীক থাকে বা ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা বলে। মোট 8টি প্রতীক থাকায় অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি 8 এবং অক্টালকে 8 ভিত্তিক সংখ্যাও বলা হয়। সর্বশেষ যে সংখ্যা পদ্ধতি সেটি হলো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং A, B, C, D, E O F সর্বমোট 16টি মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হতে পারে বা এগুলো ব্যবহার করে সংখ্যা গঠন করা হয়, সেই সংখ্যা পদ্ধতিকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলা হয়। যেহেতু এখানে সর্বমোট 16টি প্রতীক বা অঙ্ক রয়েছে তাই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 16, এটিকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলা হয়। ধন্যবাদ সবাইকে। আমরা শীঘ্রই ফিরব পরবর্তী টপিক নিয়ে।